আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে শেরপুর তিন শ্রীবর্দী ঝিনাইগাতী আসনে নির্বাচনী প্রচার প্রচারণা দিন দিন উত্তপ্ত হচ্ছে। আর এরই মধ্যে দিনকে দিন সাধারণ মানুষের দৃষ্টি কেড়ে নিয়েছে স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশাহ। আর সাধারণ লোকজন অভিমত প্রকাশ করে বলেন, শুধুমাত্রই তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নয়, বাদশার প্রচার প্রচারণা আর জনপ্রিয়তা নির্বাচনী মাঠে আলোচনার কেন্দ্রবিন্দু। শেরপুর ত্রি শ্রীবর্দী ঝিনাইগাতী আসনে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে ভোটারদের মধ্যে বড়ছে নির্বাচনী হাওয়া। আর সেই উত্তাপকে আরও রঙিন ও প্রাণবন্ত করে তুলল স্বতন্ত্র প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশার আয়োজিত বিশাল মোটরসাইকেল শোভাযাত্রার মাধ্যমে। বৃহস্পতিবার সকাল থেকে শুরু হওয়া এ শোভাযাত্রা বিকেল থেকে সন্ধ্যা নাগাদ পরিণত হয় এক উৎসব মুখর জনসমুদ্রে। ঝিনাইগাতী ও শ্রীবর্দী উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত পাঁচ শতাধিক মোটরসাইকেলে অংশগ্রহণ করেন প্রায় এক হাজারেরও বেশি সাধারণ মানুষ। বাদশা ভাইয়ের সালাম নিন ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। অনেকে বলেন, এই শোভাযাত্রা শুধু প্রচারণা নয়, বরং মানুষের সমর্থনের এক উচ্ছ্বাস, জনপ্রিয়তা, মানবিক কাজ। সৎ ও ক্লিন ইমেজধারী প্রার্থী মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশার গ্রহণযোগ্যতাই এ ভিড়ের প্রধান কারণ। অংশগ্রহণ করতে এদিন সকাল দশটায় ঝিনাইগাতীর ঐতিহ্যবাহী স্টেডিয়াম মাঠে জমায়েত হন। সকাল এগারোটার দিকে শোভাযাত্রাটি বের হয়ে দুটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। প্রদক্ষিণকালে সর্বত্রই দেখা গেছে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। জননেতা মোহাম্মদ আমিনুল ইসলাম বাদশাহ এমপি হবেন এমটাই প্রত্যাশা করছেন সকলে।